আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। তো চলে আসলাম আমার ছেলের জন্মদিনের পরের দিন সকালবেলা। তো শুরুতেই অনেকগুলো কাজ করেছি। কালকারা একটু কেক আছে, এখানে একটু চা চা পেয়েছি। আর এই যেগুলা মাজা ঘষা করা শেষ, কমপ্লিট হয়েছে। দেখেন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, চকচক করছে। আমি অন্ধকারে দেখাচ্ছি। আজকে আমার বড় মেয়ের বান্ধবীর মা হঠাৎ করে মারা গেছে, তো সেইখানে আমিও একটু যাব। দেখেন চা, আর কালকার একটু কেক ছিল, কেক চা, আর এখানে একটু বিস্কিট আছে, বিস্কিটটা দিই। কালকারা পাউরুটি আছে, বিস্কিট আছে। চানাচুর আছে।
সকালের নাস্তাটা শেষ করেই চলে গেলাম মেয়ের বান্ধবী বাসায়। ছোটোবেলার বান্ধবী, তারা স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এবং বিয়ে, এবং ওদের দুজনার বেবি কিন্তু প্রায় পাঁচ মাস ছয় মাস আগ পিছভাবে হয়েছে। কথায় আছে না যে আপনজনের কাছে যেসব কথা বলা যায় না, অনেক ক্লোজ ফ্রেন্ড আছে তাদেরকেও কিন্তু ওগুলো বলা যায়। তা আমার মেয়ের কিন্তু এটা ক্লোজ ফ্রেন্ড এবং তার পরিবারের সাথে আমাদের ভালো একটা সম্পর্ক। ভাবি খুব ভালো মানুষ, অনেক কষ্ট করেছে, অনেক স্ট্রাগল করেছে। কারণ ভাই অসুস্থ, সে দুই বছর হলো একটা অ্যাক্সিডেন্টে তার মেরুদণ্ড নষ্ট হয়ে যাওয়ার কারণে সে এখন বিছানাগত। তার সম্পূর্ণ নির্ভর হচ্ছিল তার ওয়াইফ। সে ওয়াইফ কিন্তু আজকে তাকে ছেড়ে চলে গেল। ভাবি একটা সুস্থ মানুষ ছিল, তার কোনো অসুখ ছিল না। হঠাৎ করে কত বুকে ব্যথা অনুভব করার সঙ্গে সঙ্গে সে হাসপাতাল পর্যন্ত যেতে পারেনি, সে রাস্তার মাঝেই তার দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করেছে এবং পৃথিবীর মায়া আজকে তার ছেড়ে চলে গেল এবং তার আদরের দুইটা মেয়েকে রেখে চলে গেল, যে আর বয়স ছোটটার অনেক ছোট। তো করুণ একটা দৃশ্য দেখার পরে খুব খারাপ লাগলো। দুইটা বাচ্চা আমাকে জড়িয়ে ধরে যেভাবে কান্না করছিল আর বলছিল যে আমার মা কোথায়, আমি নিজেকে ঠিক রাখতে পারিনি। আমি বুক ফেটে আমার চোখের পানি ধরে রাখতে পারছিলাম না। মনে হচ্ছিল যে আমার দুইটা সন্তান আমাকে জড়িয়ে ধরেছে। ছোট মেয়েটার বয়স বেশি না, আট নয় বছর হবে। বড় মেয়েটা তো আমার মেয়ের বয়সী। বলছে আন্টি আমার আম্মু কোথায় চলে গেল আমাকে ফেলে, আমার শক্তিগুলো সব নিয়ে। আমার মা ছিল আমাদের স্বপ্ন, মা ছিল আমাদের সাহস। এখন আমরা কাকে জড়িয়ে ধরে আমাদের এই কষ্টগুলা বলবো? তো এগুলো চিন্তা করছিলাম আর খুব কষ্ট লাগছিল। বাসায় আসার পরে কিছু ভালো লাগছিল না, খুব কষ্ট লাগছিল। মনে হচ্ছিল যে চোখের সামনে মনে হয় আমি কি যেন দেখলাম। আজকে ওর মায়ের সাথে ভালোভাবে ছিল, কালকে ওর মা তার জীবন থেকে চলে গেল। আল্লাহ তাদেরকে ধৈর্য দিক। তো যাই হোক, বাসায় আসলাম। আসার পরে ভালো লাগছিল না কিছুই। কিছু সবজি বাজার করা হলো, তো সেগুলো রান্না করব সে শক্তিটাও পাচ্ছিলাম না।
তো ঠিক সন্ধ্যার একটু আগেই আমি খাওয়া দাওয়া করিনি দুপুরবেলা, তারপরে শাক ভাজি আর আলু ভর্তা করলাম ছিম দিয়ে, আর একটু সালাদ করে আমি ঠিক সন্ধ্যার পরে একটু ভাত খেলাম। তো সবাই বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন, যেহেতু সবাই ছোট, এখনও প্রতিষ্ঠিত হয়নি। বড় মেয়ে তো বিয়ে দিয়ে চলে গেছে শ্বশুর বাড়ি, এখন বাচ্চা দুটো আরও একা হয়ে গেল। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন।